কেউ যদি ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে তাহলে সে কি কাফের হবে সালাদ করে ত্যাগ করা কুফরি যে সালাদ আদায় করে না সে কাফের এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন কোন জায়গায় কোরআনের একটি আয়াত অথবা রাসূলুল্লাহ হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথাটি আছে আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশ্রিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ ত্যাগ করেছে সে কাফের হয়ে যায় বেনামাজিরা জানবে কি করে সালাদ ত্যাগ করলে যে মানুষ ইসলাম থেকে খারিজ হয় সে তো আলেমরাই জানে না নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায় ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় যে নামাজ পড়ে না আহমদ বিন হাম্বলের মতে সে কাফের গোটা আরব হাম্বলি মাঝহাব মানে সে আহমদ বিন হাম্বালের কাফের। আর বেনামাজির মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে মুরতাদ হিসেবে বেনামাজিকে হত্যার পর আহমদ বিন হাম্বলের মতে তার জানাজ গোসল নাই দাপন নাই

ইন্নতারিকা সলা তিলা ইউকা ফর ওয়ালা ইউক্তেল ওয়ালা কিনু হেউ দোরাবু হেপ্তা ইউসাল্লা বে নামাজীকে কাফের বলা যাবে না মৃত্যু দেওয়া যাবে না তবে তাকে জেলখানায় বন্দি করতে হবে অরেস্ট করতে হবে যতদিন নামাজ না শুরু করে তারে বেত্রাঘাত করতে হবে তাতেই বোঝা যায়

এখতলাফ আছে দুটো মত আছে কিন্তু সাহাবাই কেরামদের যুগে এখতলাফ ছিল না একশো দশ পর্যন্ত কোনো দ্বিমত ছিল না সাহাবাই কেরামদের যুগে একশো দশ শেষ হচ্ছে পরে এখতলাফ শুরু হয়েছে আর যদি এখতলাফ করে উম্মতে যে কোনো ক্ষেত্রে বিশেষ করে দিনের ক্ষেত্রে আর দিন হচ্ছে সমস্ত ক্ষেত্রকে সামিল সুতরাং সব ক্ষেত্রেই ফরুদ্দু এলাল্লাহ রাস কোন দিকে ফিরাতে হবে আর ফিরতে হবে আল্লাহ এবং রসুলের দিকে ফিরে যেতে হবে অর্থাৎ কোরআন এবং হাদিসের কাছে ফেসলা চেয়ে নিতে হবে বেনামাজি মুসলিম না মুসলিম নয় আমরা দুই দল দুই দিকে হলে এক দল বলছে যে মুসলিম কি করে বলেন যে কাফের মেলা ভালো কাজ করে আর ওদের দল যে না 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 বেনামাজি কি করে মুসলিম হতে পারে কারণ রসুল্লাহ কাফের বলেছেন হ্যাঁ সাহবাই কারণদের ঐক্যমত ছিল যে তারা কাফের এখন আমাদের বিবাদ মিটাবে কে আল্লাহ মিটাবেন আর তার রসুল

স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ পুরো কাফের হয় সালাত তাদের করে না তাহলে কি তারা স্বামী স্ত্রীর মতো মেলামেশা করতে পারবে যদি কাফের হয় তো মেলামশা করতে পারবে না সন্দেহ তাকে দূর করতে হবে অনুসরণ নামাজ সলাদ পড়ছে না কেন পড়ছে না জানতে হবে যদি জানে যে বিশ্বাস করে না তো কাফের যদি বিশ্বাস করে পড়তেছি পড়বে তাহলে অলসতা করতেছে তাকে বাধ্য করতে হবে যারা তাদের না যদি এটা যদি নাও করে সলাদ একবারেই পড়ে না তাহলে সে কাফের তার সাথে বলা করা যাবে না ঘর সংসার করা যাবে না তার সাথে থেকে দূরে থাকতে হবে এবং তা ভিন্ন অটোমেটিকলি তাদের মধ্যে ইয়া হয়ে যাবে সেপারেশন হয়ে যাবে নামাজ না পড়লে এটা তাকে হবে এটা শরীরের বিধান নামাজ না পড়লে কাফের হয়ে যাবে এই নামাজ না পড়লে এ কতটুকু নামাজ না পড়লে কাফের হয়ে যাবে এটা নিয়ে মতামের আছে কেউ বলছে যদি অল্প স্বল্প করে একবার দুবার করলেও কাফের যদি একটা দুর্বল মত বিশুদ্ধ মতে যদি নামাজ না পড়া তার হেবিটে পরিণত অভ্যাসে পরিণত হয়ে যায় তখন সে কাফের হয়ে যাবে অর্থাৎ যারা জানেন যে নামাজ পড়ে না বা জুমা পড়ে মাঝে সপ্তাহে একবার তাহলে সে নামাজ পড়ে না জুমা পড়লে নামাজ পড়া ধরা হয় না অথবা ঈদে নামাজ পড়ছে ঈদেও জামাজ পড়তে হয় না জামাজ পড়তে হবে পড়ে মাঝে মধ্যে ছুটে গেলে কারোর এটার কারণে যা কাফের হয়ে যাবে না যে আবার যেন এটাকে পূরণ করে নেয় তাও বাঘ ভার করে এবং সেটা যেন সে কাজা করে এটাকে বুঝাতে হবে এটা হচ্ছে বিদ্যা